ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের জন্য আবারও CLASS TEN থেকে অর্থাৎ দশম শ্রেণী থেকে এগারো নম্বর অধ্যায়ের যে সম্পাদ্যগুলি আছে, অর্থাৎ ত্রিভুজের পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত অঙ্কন করো, এই যে সম্পাদ্য চ্যাপ্টারটি আছে, এখান থেকে তোমাদের পরীক্ষার জন্য কোন কোন সম্পাদ্যগুলো আসবে সেগুলো তোমাদের এঁকে দেখাবো, অর্থাৎ শেখাবো। তোমাদের শিখতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে যাও। তোমাদের বেসিক্যালি পরীক্ষায় এই যে উদাহরণগুলো আছে দেখতে পাচ্ছ, এই সব উদাহরণগুলো থেকেই এখানে চলে আসে। এর আগে বলে দিই ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত কথার অর্থ কি। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি কি চিত্র দেওয়া আছে। চিত্র অর্থাৎ ত্রিভুজের বাইরে দিয়ে যখন বৃত্তটা অঙ্কন করা হবে সেটাকে বলা হয় ত্রিভুজের পরিবৃত্ত, এবং যখন ত্রিভুজের ভিতর দিয়ে অর্থাৎ মধ্যে দিয়ে এই বৃত্তটি অঙ্কন করা হবে তখন সেটাকে বলা হবে ত্রিভুজের অন্তর্বৃত্ত। তাহলে এই যে ছবিটা, এই যে চিত্রটা, সেটা কি? তাহলে ত্রিভুজের এটা হচ্ছে একটি পরিবৃত্তের চিত্র। সর্বপ্রথমে তোমাদের পরিবৃত্ত অঙ্কন করে দেখাবো, তারপরে তোমাদের অন্তর্বৃত্ত অঙ্কন করে দেখাবো। চলো তাহলে তোমাদের বুঝাই এই যে পরিবৃত্তটা আছে সেটা কিভাবে অঙ্কন করা হলো। বেসিক্যালি একটা ত্রিভুজ অঙ্কন করতে বলবে তোমাকে, এবং তার জন্য তোমাকে এই তিনটে সেমি দেওয়া হবে, অর্থাৎ তিনটে বাহুর মান দেওয়া আছে। দেখো এই তিনটে বাহুর মান দেওয়া থাকবে, এই বাহুগুলোর মান নিয়েই তোমাকে ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তারপরে এই যে চাপটা আছে অর্থাৎ যে বৃত্তটা আছে সেটা অঙ্কন করে দেখাতে হবে, তাহলেই তোমার কাজ শেষ। চলো তাহলে শুরু করি। সর্বপ্রথমে দেখে নিই কি কি আছে। পাঁচ সেমি, ছয় সেমি এবং সাত সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করতে বলেছে এবং ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে বলেছে। চলো তাহলে শুরু করি। দেখতে পাচ্ছ এই যে হচ্ছে আমার খাতা, খাতায় চলে এলাম। তার আগে কি করতে হবে, তোমাকে এই স্কেলটা নিতে হবে। স্কেল, স্কেলের আগে বুঝে নাও তোমরা, এই যে ওপরে এই যে বড় বড় যে একটা দেখতে পাচ্ছ পার্ট আছে, সেই পার্টটা হচ্ছে ইঞ্চি, অর্থাৎ ইঞ্চির পার্ট। এবং নিচে দেখতে পাচ্ছ এই যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পার্টগুলো আছে, মানগুলো আছে, এগুলো হচ্ছে সেমি বা সেন্টিমিটারের মান। তাহলে আমাকে যেহেতু সেন্টিমিটারে আঁকতে হবে তাই এই পার্টগুলোর মান নেব। কি মান নেব? সর্বপ্রথমে বলা আছে আমাকে কি তিনটে বাহু নিতে হবে। তাহলে তিনটে বাহু কত সেমি নিতে হবে? প্রথমটা আমাকে বলে দিয়েছে পাঁচ সেমি। তাহলে আমি কি এই শূন্য থেকে কোথায় যাবো বলো? এই পাঁচ পর্যন্ত আসবো, তাহলে হয়ে গেল আমার পাঁচ সেমি। পাঁচ সেমির পরে কত সেমি বলেছে? ছয় সেমি। তাহলে আবার কি এই শূন্য থেকে কোথায় যাব? এই ছয় পর্যন্ত যাব, তাহলে হয়ে গেল ছয় সেমি। এরপরে কোথায় বলে কত সেমি নিতে বলেছে? এরপরে বলেছে সাত সেমি। এ হোক, এইরকম তোমাকে তিনটে বাহু নিয়ে নিতে হবে। তাহলে আমি তিনটে বাহু নিয়ে নিলাম এবং বাহুগুলোর মান লিখে নিচ্ছি। এটা হচ্ছে পাঁচ সেমি, এটা হচ্ছে ছয় সেমি, এটা হচ্ছে সাত সেমি। এইরকম তিনটে বাহু আমি নিয়ে নিলাম। তিনটে বাহু নেওয়ার পরে এবার আমার কাজ হবে যে ফাঁকা জায়গাটা আছে নিচে, এখানে চলে আসো। এখানে এসে তোমাকে একটা এই যে সর্বোচ্চ বাহুটা আছে তার থেকে একটা বড় বাহু নিতে হবে। তাহলে চলো আমি এইরকম একটা বড় বাহু নিয়ে নিলাম।
এই রকম একটা বড় বাহু নিয়ে নিলাম, এই সা বড়। এই যে বাহুটা আছে, এই বাহুটার উপরে তোমাকে ওই তিনটে বাহু এক এক করে বসিয়ে তোমাকে ত্রিভুজটা সর্বপ্রথমে অঙ্কন করতে হবে। তাহলে কি করতে হবে, আবার এবার এখানে চলে আসো, এখানে এসে সর্বপ্রথমে বড় ত্রিভুজটা অর্থাৎ বড় যে বাহুটা দেয়া আছে সেই বাহুটার মানটা নিয়ে নিতে হবে। তার জন্য কি করতে হবে, বাহুর যে কোনো এক প্রান্তে বসাও এবং অপর প্রান্ত পর্যন্ত তোমাকে এই রুল কম্পাসটা নিয়ে আসতে হবে। এবার চলো এখানে বসাই, এদিক থেকে শুরু করি। তাহলে এখানে বসালাম, এখান থেকে বসিয়ে যদি আমি কেটে নিই তাহলে আমি কত সেমি পেয়ে গেলাম, এই বাহুটা সাত সেমি বাহু আমার কাটা হয়ে গেল। এবার আমি কাটবো ছয় সেমি। কত সেমি কাটবো? ছয় সেমি। চলো তাহলে ছয় সেমি কাটি। এই হচ্ছে ছয় সেমি। ছয় সেমি কি করলাম, এক প্রান্তে বসিয়ে আর এক প্রান্তে সমান করব। তাহলে দেখো ছয় সেমি, এটা হয়ে গেল ছয় সেমি। তাহলে আমি ছয় সেমিটা এখানে বসালাম, বসিয়ে তার ওপর মাঝ বরাবর ওপরে এখানে কেটে দিলাম, তাহলে ছয় সেমি হয়ে গেল। এবার আমাকে কেটে দিতে হবে পাঁচ সেমি। সেই পাঁচ সেমির এক প্রান্তে নিলাম, এক প্রান্তে নিয়ে অপর প্রান্তটা সমান করে নিলাম, তাহলে এই হয়ে গেল ছয় পাঁচ সেমি। তাহলে এবার পাঁচ সেমিটা ঠিক ত্রিভুজে প্রথম বাহুটার অপর প্রান্তে বসিয়ে আমি কেটে নিলাম। আমার দেখো তিনটে বাহু নিয়ে মোটামুটি একটা চাপ রেডি হয়ে গেছে ত্রিভুজের। যেই চাপগুলো যদি পরস্পর মেলাই তাহলে আমার কি হয়ে যাবে, একটা ত্রিভুজ অঙ্কন হয়ে যাবে। দেখো এই দেখো ত্রিভুজ অঙ্কন হয়ে গেছে। আমার তিনটে সেমি অর্থাৎ তিনটে বাহু নিয়ে আমার ত্রিভুজটা অঙ্কন হয়ে গেল। এবার আমাকে এই যে ত্রিভুজটা পেয়েছি সেই ত্রিভুজটাকে যে কোনো দুটি বাহুকে, অর্থাৎ এই বাহুটা হতে পারে অথবা এই বাহুটা হতে পারে, এই বাহুটা হতে পারে, সেই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। সমদ্বিখণ্ডিত করার নিয়মটা হচ্ছে, ধরো সাপোজ নিচের বাহুটাকে আমি সমদ্বিখণ্ডিত করব, তাহলে নিচের বাহুটার এই দুই প্রান্তে বসিয়ে একটা আমাকে চাপ নিতে হবে। এই দেখো এরকম একটা চাপ নিলাম, উপর নিচে উপর নিচে একটা উপরে চাপ নিয়ে নিলাম। এবার ঠিক তার বিপরীত প্রান্তে বসিয়ে একই রকম বৃত্তচাপ রেখে আমাকে আবার ওই একই রকমভাবে ওপর এবং নিচে চাপটা নিয়ে নিতে হবে। এরকমভাবে নেওয়ার পরে এই দুটো চাপ এবার আমাকে মিলিয়ে দিয়ে একটা সরল রেখা টেনে নিতে হবে। তাহলে আমার দেখো একটা সরল রেখা হয়ে গেল। এবার যে কোনো অন্য দুটি বাহু, এই বাহুটা হতে পারে অথবা এই বাহুটা হতে পারে, সেই দুটি বাহুর মধ্যে যে কোনো একটি বাহু আবার সে একই রকমভাবে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে চলো এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করছি, তাহলে এখানে বসালাম, আবার এই দেখো এই বাহুতে বসিয়ে সমদ্বিখণ্ডিত করে নিলাম, তাহলে তো সমদ্বিখণ্ডিত হয়ে গেল। এবার আমাকে এবার এই দুটো বাহু মিলিয়ে নিতে হবে, অর্থাৎ চাপ মিলিয়ে নিলেই আমার কাজ অনেকটাই শেষ হয়ে যাবে। এবার এইটা কি করলাম, এই চাপ দুটো আবার মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে দেখো দুটো বাহু যখন মেলালাম, এখানে দেখো একটা কমন বিন্দু পেলাম। কি পেলাম? কমন বিন্দু। এই কমন বিন্দুতে তোমাকে তোমার এই রুল কম্পাসটা বসাতে হবে। রুল কম্পাসটা বসালে, রুল কম্পাসটা বসিয়ে যে কোনো ত্রিভুজের যে কোনো একটা শীর্ষবিন্দুতে সমান করো, যে কোনো একটা শীর্ষবিন্দুতে সমান করে এবার তুমি এই ত্রিভুজটা অঙ্কন করে নাও, অর্থাৎ বৃত্তটা অঙ্কন করে নাও। আমি বৃত্তটা অঙ্কন করে নিলাম, দেখো, তাহলেই হয়ে গেল আমার ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন। তাহলে আমি নাম দিতে পারি এটা কি, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু এবং কেন্দ্রবিন্দুটা কি ও বা ডি। এ হয়ে গেল আমার কি পাঁচ সেমি, ছয় সেমি এবং সাত সেমি বাহু বিশিষ্ট তিনটি বাহু নিয়ে একটি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন হয়ে গেল। তোমাকে জাস্ট কিছু না, এবার একটু লিখতে হবে। কেমন করে লিখতে হবে? এভাবে লিখতে হবে যে ও কেন্দ্রীয় বিন্দু থেকে বিন্দু থেকে ও এ ব্যাসার্ধ বিশিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট সমান মান নিয়ে বি ও সি শীর্ষবিন্দু ওপর দিয়ে ওপর দিয়ে কি করলাম, একটি বৃত্ত অঙ্কন অঙ্কন করলাম করলাম। অর্থাৎ এই যে এখান থেকে লিখতে পারি কি, এটা হচ্ছে ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত। এই হয়ে গেল আমার জ্যামিতি অর্থাৎ সম্পাদ্য কমপ্লিট। এইভাবে করতে পারলেই তুমি নাম্বার পেয়ে যাবে। তাহলে তোমাকে সম্পাদ্য একটা দেখা হলো। এবার আমরা দেখব একটা অন্তর্বৃত্ত কিভাবে অঙ্কন করে। তাহলে চলো এবার দেখা তোমাদের অন্তর্বৃত্ত। তার আগে তোমাদের বই থেকে দেখিয়ে দিই, তোমরা যদি পাতা উল্টাও। চলো এবার আমরা দেখব ত্রিভুজের অন্তর্বৃত্ত কি করে অঙ্কন করতে হয়। তোমাদের এখানেও বেশ কিছু উদাহরণ আছে এই অধ্যায়েই ত্রিভুজের অন্তর্বৃত্ত। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ত্রিভুজের অন্তর্বৃত্তটা আছে সেটা তোমাদের অঙ্কন করে দেখাই। এখানে কি বলছে কি পাঁচ তিনটে বাহু আছে এবং এই তিনটে বাহু নিয়ে তোমাকে একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে এবং তার অন্তর্বৃত্ত অঙ্কন করে দেখাতে হবে। বাহু কত আছে দেখো, ছয়, সাড়ে পাঁচ এবং সাড়ে চার। এই তিনটে বাহু নিয়ে চলো এবার আমরা অন্তর্বৃত্ত অঙ্কন করে দেখি। তাহলে কি করতে হবে, সর্বপ্রথমে আমাকে ওই স্কেল বসিয়ে তিনটে বাহু নিয়ে নিতে হবে। সর্বপ্রথমে কত সেমি বলো, সর্বপ্রথমে বলেছে আমাকে নিতে হবে সাড়ে চার সেমি। কত সেমি? সাড়ে চার। তাহলে কি করতে হবে, ওই একই রকমভাবে এর আগে যেমন অঙ্কন করলাম পরিবৃত্ত, ওই রকমভাবে সাড়ে চার সেমি নিলাম। এরপরে কত নেবো বলো? এরপরে নেবো সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হয়ে গেল। তারপরে কত নেব? ছয়, তারপরে নেব ছয়। এই হয়ে গেল তিনটে ত্রিভুজ। তাহলে না মানটা লিখে ফেলবো four point five, five point five এবং সিক্স। এই হচ্ছে তিনটে বাহু। এবার এই তিনটে বাহু নিয়ে আমাকে যেহেতু অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে, তাহলে আমাকে কি করতে হবে, একটা বড় বাহু নিয়ে নিতে হবে। এই দেখো একটা বড় বাহু নিয়ে নিলাম। এই বড় বাহু নেওয়ার পরে ওই ত্রিভুজের যে তিনটে মান দেওয়া আছে বাহুর, ওই মান তিনটেকে সমান করতে হবে এবং আমাকে একটা ত্রিভুজ বানাতে হবে। চলো তাহলে সমান করি আর বানাই। তাহলে কি করলাম, এটা সমান করলাম। সমান করে প্রথম যে ছয় সেমি সমান করলাম ওই বাহুটা এই ত্রিভুজটার এই যে বাহু নিয়েছি আনলিমিটেড বড় বাহু, সেটার উপরে চাপিয়ে দিলাম। তাহলে আমি কি দেখো এখান থেকে চাপালাম এই পর্যন্ত এলো, মানে এটা কত সেমি পেলাম, সিক্স সেমি পেয়ে গেলাম। এবার আমি নেব সাড়ে পাঁচ সেমিটা, অর্থাৎ ফাইভ পয়েন্ট ফাইভ সেমি। তাহলে দেখো এবার ফাইভ পয়েন্ট ফাইভ সেমি নিলাম। এবার এই যেখানে সিক্স সেমি কেটেছে ওইখানে বসাও, বসিয়ে তোমাকে নিয়ে নাও ওপর দিকে সাড়ে পাঁচ সেমি। এটা হয়ে গেল সাড়ে পাঁচ সেমি। এরপরে তোমাকে বসাতে হবে এই এই রকমভাবে একই রকমভাবে ওই সাড়ে চার সেমি বাহুর যে কোনো একদিকে বসাও, তারপরে তার বিপরীত জায়গা পর্যন্ত মানটা নিয়ে নাও। মান নেওয়ার পরে তোমাকে ঠিক ওই বাহুর কেটে নাও। তাহলে দেখো আমার চাপটা কাটা হয়ে গেল। এবার চাপগুলো যদি আমি শীর্ষবিন্দুগুলোর সঙ্গে মিলিয়ে দিই তাহলে আমার কি হয়ে যাবে, ত্রিভুজ অঙ্কন হয়ে যাবে। তাহলে এই হচ্ছে ত্রিভুজ। এর এই দেখো একটা বাহু টেনে নিলাম, আর একটা বাহু টেনে নিলাম, আমার ত্রিভুজ অঙ্কন হয়ে গেল, তাই না? এবার ত্রিভুজ অঙ্কন করতে হবে, যেহেতু আমার অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে, তাহলে তার জন্য আমাকে কি করতে হবে, এই ত্রিভুজের যে কোণগুলো আছে সেগুলোকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে চলো প্রথম এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করি। তাহলে এটাকে সমদ্বিখণ্ডিত করলাম, তাহলে এটা কি চাপ নিয়ে নিলাম। এই চাপ নেওয়ার পরে তোমাকে সমান চাপ, অর্থাৎ এই যে চাপ নেওয়ার পরে এবার এই চাপটাকে একই রকম চাপ নিয়ে তোমাকে এইটাকে কাটতে হবে। এই দেখো একদিকে বসালাম, একই রকমভাবে এই বিপরীত দিকে বসাও, বিপরীত দিকে বসিয়েও এই কেটে দিলাম। তাহলে এটা কত হয়ে গেল, সমান চাপ নিয়ে কি হলো আমার, তাহলে ওই কোণটা কি সমদ্বিখণ্ডিত, অর্থাৎ সমান দুই ভাগে হয়ে গেল। কোণটা আমার সমান দুই ভাগে ভাগ হয়ে গেল। তাহলে আমার কোণ সমান দুই ভাগে ভাগ হয়ে গেল। এবার আমি ভাগ করব এই যে কোণটা আছে, অর্থাৎ এই যে মানটা কোণটা আছে, এই কোণটাও ভাগ করতে পারো, কেউ যদি চাও ওপরের কোণটাও ভাগ করতে পারো, কোনো সমস্যা নেই। আমি এই কোণটা ভাগ করছি, দেখো চাপ নিয়ে নিলাম। চাপ নেওয়ার পরে কি করবো আমি, এখানে বসাবো, এখানে বসে কি করবো আমি, ওপর মিডিল বরাবর একটা হলো, ঠিক এদিকে বসিয়ে এখানে বসিয়ে একটা কেটে নাও। কেটে নেওয়ার পরে আবার সেই একই রকমভাবে কি করবো আমি, বসিয়ে যে চাপ পেলাম সেইবার চাপটা বসিয়ে আমি একটা বাহু কেটে নেব। দেখো এরকম দুটো বাহু পেলাম। বাহু কাটার ফলে দেখো দুটি বাহুর একটি সংযোগ স্থল পেলাম। সংযোগ স্থলটা কি এইখানে, তাই না? এটা হলো দুটো বাহুর কমন বিন্দু বা কমন পয়েন্ট। এইখানে বসিয়ে তোমাকে এবার কাজ করতে হবে। এখানে বসিয়ে তোমাকে এবার এই যে বৃত্তচাপটা আছে, অর্থাৎ এই যে সরল নিচের বাহুটা আছে, সেই বাহু দুটাকে সমান ভাগে ভাগ করলাম, ঠিক আছে। ভাগ করার পরে এবার এইখানে বসাও, বসিয়ে একটা চাপ নাও উপরে, এই দেখো নিলাম। আর একই রকমভাবে এই দিকে বসিয়ে এই দেখো টেনে দিলাম। তাহলে কি হলো, ওই এবার মিডিল বিন্দু অর্থাৎ কেন্দ্রবিন্দু থেকে এইটা যেটা পেলাম সেটাতে একটা লম্ব অঙ্কন করে দাও, অর্থাৎ সোজা বরাবর একটা দাগ কেটে দাও। এই হয়ে গেল দাগ কাটা। তাহলে আমি কি পেলাম, এখানে একটি ত্রিভুজ পেলাম এবং ত্রিভুজতে পাওয়ার পরে আমি যেই কোণগুলো পেলাম তার মধ্যে দুটো কোণকে সমদ্বিখণ্ডিত করলাম, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করলাম। সমান দুই ভাগে ভাগ করার পরে এবার কাজ হচ্ছে তোমার এই যে কেন্দ্রবিন্দু আছে এই কেন্দ্রবিন্দুতে আবার বসাও। তারপর তাহলে কি কেন্দ্রবিন্দু থেকে এই যে বাহুটা পেয়েছো এই বাহুটার সঙ্গে সমান করো। তো দেখো আমার সমান হয়ে গেল, দেখতে পাচ্ছ তোমার সমান হয়ে গেল। কেন্দ্রবিন্দুতে বসিয়ে সমান যখন হয়ে যাবে তখন তুমি এবার গোল করে ঘুরিয়ে দাও, গোল করে ঘুরিয়ে দাও, গোল করে ঘুরিয়ে দাও। তাহলে দেখো আমার বৃত্ত অঙ্কন হয়ে গেল। এবং বৃত্তটা কি হলো, ত্রিভুজের ভিতরে অঙ্কন হলো, তার জন্য এটাকে আমরা কি বলবো, ত্রিভুজের অন্তর্বৃত্ত। এবার নিচে তোমাকে বেশ কিছু কথা লিখতে হবে। কি কথা লিখতে হবে দেখে নাও। যেহেতু ত্রিভুজের কি, এটাকে যদি আমি এ বিন্দু ধরি, এটাকে বি, এটা সি এবং ভিতরটাকে ও, কেন্দ্রটাকে, এবং এটাকে ডি, তাহলে আমি বলতে পারি যে ত্রিভুজ এ বি সি এর ওডি ব্যাসার্ধের মান নিয়ে একটি বৃত্ত অঙ্কন করা হলো। অর্থাৎ বা অতএব এ বি ত্রিভুজ এ বি সি এর অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো। এই হচ্ছে আমার জ্যামিতি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে কোথা থেকে দেখছো, কোন ক্লাসে পড়ছো, তোমাদের অন্য কোনো সমস্যা হলে সেটাও আমাকে জানিও। তোমাদের জন্য এই যে কষে দেখি এগারোর এক এবং দুই আছে, সেগুলো আমি খুব শীঘ্রই এই এই চ্যানেলে নিয়ে আসবো। তাহলে ততক্ষণ তোমরা ভালো থেকো, খুব আসছি তাড়াতাড়ি নতুন কোনো পর্ব নিয়ে।